বন্ধুরা নমস্কার, আমরা ভরতকালী আসছি। আজকে মঙ্গলবার, পূজা দেবো, মিষ্টি এনেছি, ফল এনেছি পুজো দেওয়ার জন্য। এই যে ওখানে পাটা নিয়ে আসতেছে, পূজা দেবে। মন্দিরটা যে আমাদের ঠাকুর দেখেন, অনেক সুন্দর মন্দিরটা, আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক পুরানা মন্দির। এই দেখেন অনেক সিনারি আছে এখানে। এখানে বলি দেওয়া হয়, এখানে বলি হয়, বলি হবে। পাটা নিয়ে আসছে, যে পাটা। এগুলো আজকে বলি হবে না?
হ্যাঁ,
বলি এই অনেক সুন্দর পরিবেশ।
আচ্ছা, ওখানে বসবে আবার।
মন্দিরটা দেখেন, চতুর্থ মন্দিরটা অনেক বড় মন্দির, অনেক বড় মন্দির, এটা অনেক পুরানা মন্দির। পুরোহিত মশাই এদিকে আসুন। এই দেখেন ঠাকুরের আসন এখানে, এই বটগাছের ঠাকুরের আসন নিয়ে দাও। নেবো, একজন দেন, হ্যাঁ একজন দেন, তাহলে নিচ্ছি। সবাই হাত পাতাইছেন, কাজটা নেব। এরা মম আগরবাতি বিক্রি করে। দেন কয় টাকা?
তাকে ওই মন্দির দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হুম নেন,
নেন।
আসেন বৌদি,
নাও।
দাও। ও তো 10 টাকা পায়, টাকা খুঁজবে নাহলে কি করবো?
অনেক সুন্দর মায়ের আসন এখানে হয়,
20 টাকা দাও এখন, এখন 20 টাকা না, 10 টাকা, আগে 10 টাকা বা
অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। মম লাগবে, মম লাগবে।
আমাকে 10 টাকা দাও, আমাকে 10 টাকা দাও, আমাকে 10 টাকা দাও।
দশটা নাই বাবা, খুচরা
সেটাই হচ্ছে।
মাটি নেই।
কি করবো? 10টাই করবা? ও দেবো, লাগা দেবো, ওটা দেবো। ম্যাচ নাই, ওই ম্যাচ আছে ওখানে। এটা গেট, সব কিছু দোকান। ও পূজা দিতে আসছে। এখানে মেলা বসে দেখেন, অনেক কিছু শাখা, অনেক সুন্দর। এখানে আর একটা মন্দির আছে, এই মন্দিরটা দেখেন, এই যে এটা কি মন্দির দেখতেছি যাই আগে, মানে এটা অনেক দূর, একটু ফাঁক। এটা কালী মন্দির, কালী মন্দির
আজ আমার
অনেক সুন্দর মন্দির,
তাই।
অনেক সুন্দর মন্দির। এটা রাস্তা, এই যে মম আগরবাতি হইতেছে, দেখেন অনেক বড় মন্দির। এটা মাঠ।
তা না।